ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। এই এলাকার কৃতি বিজনেসম্যানরা আমাদের মধ্যে উপস্থিত আছেন, বিশেষ করে সাগরিকা ব্যবসায়িক পরিবার আলহাজ সাইফুল হুদা জাহাঙ্গীর সাহেব, সভাপতি আরিফ মেহেদী সাধারণ সম্পাদক, আলহাজ দোস্ত মোহাম্মদ সিনিয়র সহ সভাপতি, আলহাজ মোসলেউদ্দিন সহ সভাপতি, মোহাম্মদ জয়নাল আবেদিন সিনিয়র সহ সাধারণ সম্পাদক, মোহাম্মদ নাজিম উদ্দিন সহ সাধারণ সম্পাদক, মোহাম্মদ আমিনুল ইসলাম সাংগঠনিক সম্পাদক, আলহাজ খলিলুর রহমান অর্থ সম্পাদক, মোহাম্মদ আলী সুজন প্রচার সম্পাদক, মোহাম্মদ ফরহাদুল কাদির দপ্তর সম্পাদক, সবাই এখানে উপস্থিত আছেন। এবং আমি মনে করি যে আসলে আজকে আমাদের যে মুক্ত বাজার অর্থনীতি, সেই মুক্ত বাজার অর্থনীতির দ্বার উন্মোচিত করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। উনি জিডিপির যে তিনটি খাত আজকে আমাদের অর্থনীতিকে সমৃদ্ধশালী করে রেখেছে, বিশেষ করে গার্মেন্টস সেক্টর, মানব সম্পদ এবং কৃষি, তিনটি কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে সেই উনিশশো ছিয়াত্তর থেকে আশি সাল, একাশি সালে উনি মৃত্যুবরণ করেন। পাঁচ বছরে ওনার নিরলস পরিশ্রমের মধ্যে দিয়ে একটি বটমলেস বাস্কেট থেকে উনি একটি অর্থনৈতিক সমৃদ্ধশালী বাংলাদেশ উপহার দিয়েছেন। উনি বলেছিলেন, আমাদের আট কোটি মানুষ হলো ষোলো কোটি হাত আছে, আমরা এই ষোলো কোটি হাত দিয়ে অর্থ উপার্জন করব, আমরা কঠোর পরিশ্রম করব। যার কারণে উনি প্রথম মানব সম্পদের মধ্যে দিয়ে রেমিটেন্সের যে প্রবাহ বাংলাদেশে বৃদ্ধি করেছিলেন, সেটার এখনো পর্যন্ত প্রবহমান। এবং উনি গার্মেন্টস সেক্টরে আপনারা জানেন bonded warehouse back to back এলসির মাধ্যমে গার্মেন্টস সেক্টরে একটা সচলতা এনেছে। এবং কৃষিতে উনি একটা বৈপ্লবিক পরিবর্তন এনেছিলেন। আপনারা জানেন কৃষকের মাঝে যেহেতু এগ্রিকালচারটাকে আরো বেশি জনপ্রিয়তা করার জন্য উনি মাইলের পর মাইল হেঁটেছে, খাল খনন কর্মসূচি করেছেন এবং সেচ, যেটা পানির যে অভাব, সেটা উনি খাল খননের মাধ্যমে সেটা পূরণ করেছিলেন। এবং উনি গ্রামে গঞ্জে নিজে মাইলের পর মাইল হেঁটেছেন, শুধু এটাকে কৃষি কৃষিখাতে আমাদের যাতে আরো বেশি এই খাতটি সচল হয় এবং কৃষকরা যাতে বেশি পরিমাণে ফসল উৎপাদন করতে পারে। এটা কাজেই আমার মনে হয় আজকেও আপনারা দেখেন আমাদের বাংলাদেশের যে অর্থনীতিকে যদি আপনি অ্যানালাইসিস করেন, যে পরিমাণ সে সময় ইনভেস্টররা ইনভেস্ট করেছিল, বিশেষ করে পাট শিল্প, পাট শিল্পের যে একটি প্রবর্তন সেটা আস্তে আস্তে ধস নেমেছে। আমাদের আজকে এই পাট শিল্পকে আমরা বাঁচাতে পারছি না, বাঁচাতে পারিনি, যার কারণে আমরা যতই প্লাস্টিক পলিথিনের বিরুদ্ধে স্লোগান দিচ্ছি, কিন্তু পলিথিনের পরিবর্তে আমরা একটি এই যে জুটের ব্যাগ আমরা প্রবর্তন করার জন্য ওই জুট মিলগুলো আমরা বন্ধ করে দিয়েছি। এগুলো আবারও আমার মনে হয় সচল করা উচিত। আমি ইতিমধ্যেই, আপনারা জানেন, অনেকেই পত্রিকায় দেখেছেন, এই জুট মন্ত্রণালয়ের সচিবের সাথে আমি কথা বলেছি যাতে Amin jute mill, Hafiz jute mill এগুলি খুলে দেওয়ার জন্য। প্রয়োজন আমি বলছি চট্টগ্রাম সিটি কর্পোরেশন আমিন জুট মিল নেবে এবং সেটা তারা সমস্ত ব্যবসায়ীদের সাথে কথা বলে এই জুট মিলটাকে আবার সচল করবে। কাজে এই ধরনের অনেক উদ্যোগ আমরা নিচ্ছি। আমরা একটা চার নম্বর সেক্টর যেটা জিডিপিতে অনেক বেশি অবদান রাখতে পারে, গার্মেন্টস সেক্টর নিয়ে আমরা ইতিমধ্যে এটা চিন্তা ভাবনা করেছি। ওয়ান সিটি টু টাউন, আমরা কর্ণফুলী নদী এই পার এবং ওই পারকে ঘিরে একটি বৃহৎ পর্যটন শিল্পী করার জন্য আমরা চিন্তা ভাবনা করছি এবং সেই জন্য আমরা কাজও শুরু করেছি। আমরা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে ইতিমধ্যেই আমরা কিছু খাস জায়গা আমরা চাচ্ছি যাতে করে আমরা একটি পর্যটন নগরী আমরা গড়ে তুলতে পারি। আমি মনে করি পর্যটন এমন একটা শিল্প, যে শিল্পের বিকাশ যদি আমরা ঘটাতে পারি তাহলে চার নম্বর সেক্টর হিসাবে এটা বাংলাদেশের অর্থনীতিতে, জিডিপিতে বিশাল ভূমিকা রাখবে বলে আমি বিশ্বাস করি। আমাদের দেশের আশেপাশে সমস্ত দেশগুলো দেখুন, আপনি ভারতের কথাই ধরুন, ভুটানের কথাই ধরুন, নেপালের কথাই ধরুন, মালদ্বীপের কথাই ধরুন, মালয়েশিয়ার কথাই ধরুন, ইউএইর কথাই ধরুন, সব জায়গায় দেখুন এই পর্যটন শিল্পটা কি পরিমাণে বিকশিত হয়েছে। এখানে দেখুন আপনারা সবাই দেশের বাইরে গেছেন, আপনি যদি মিনিমাম পাঁচশো ডলারও নিয়ে যান, আপনি যখন দেশে ফিরেন দশ ডলারও আপনার পকেটে থাকে, সব টাকা বিদেশে দিয়ে চলে আসে। তাহলে এই টাকাটা ওই দেশে সচল হচ্ছে এবং ঘুরছে, মানি সার্কুলেট হচ্ছে। ঠিক একইভাবে আপনার এখানে যদি বিদেশি পর্যটকরা আসে, তারা এই টাকাগুলো কিন্তু এখানে খরচ করবে। এবং বাংলাদেশ আপনি দেখেন এমন একটা দেশ যেখানে কম টাকা দিয়ে পর্যটকরা তাদের ফ্যামিলি নিয়ে ঘুরে যেতে পারবে। আমাদের মূল সমস্যা হচ্ছে একটা জায়গায়, সেটি হচ্ছে আমরা পর্যটকদের আকৃষ্ট করার জন্য যে অ্যাডভার্টাইজমেন্ট দরকার, সে অ্যাডভার্টাইজমেন্ট না করে আমরা সবসময় একটা নেগেটিভ অ্যাডভার্টাইজমেন্ট করেছি। কি সেটা? আমরা আমাদের দেশকে একটা জঙ্গি দেশ, জঙ্গি দেশ হিসেবে বলেছি, এস্টাবলিশ করেছি নিজে ক্ষমতা থাকার জন্য, নিজে ক্ষমতায় আঁকড়িয়ে থাকার জন্য ষোলো বছর আঠারো বছর ওই জঙ্গি জঙ্গি ভাবটাকে এনে বিদেশিদের কাছে বলেছি যে জঙ্গি আছে, আমরা জঙ্গি দমন করছি। এই জঙ্গি জঙ্গি বলার কারণে পর্যটকরা কিন্তু আমাদের দেশে ভয়ে আর আসছে না। কাজে এই ধরনের নেগেটিভ অ্যাডভার্টাইজমেন্ট থেকে বের হয়ে আমাদের পজিটিভ অ্যাটিটিউড নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। এবং আমরা যদি পজিটিভ অ্যাটিটিউড মাইন্ড নিয়ে আমরা যদি এগিয়ে যেতে পারি, আমরা আমাদের দেশকে যদি আজকে যে সোশ্যাল মিডিয়া খুব স্ট্রং, আমরা সবাই যদি আমাদের অ্যাটলিস্ট, আমি অন্য জায়গার কথা বাদ দিলাম, আমি চট্টগ্রামের, বৃহত্তর চট্টগ্রামের এগুলোকে যদি আমরা ফেসবুক, টুইটার, ইউটিউব মাধ্যমে ছড়িয়ে দিতে পারি, বক্তব্যের মাধ্যমে, যে আমাদের এখানে একটা চমৎকার ফয়েজ লেক আছে, আমাদের এখানে একটা পতেঙ্গা বিচ আছে, আমাদের এখানে কর্ণফুলী নদী আছে, আমাদের এখানে বান্দরবন আছে, আমাদের এখানে রাঙামাটি আছে, আমাদের এখানে কক্সবাজার আছে, আমাদের এখানে আনোয়ারা পার্কি বিচ আছে। এগুলো যদি আপনারা ছড়িয়ে দিতে পারেন, দেখবেন কি পরিমাণে পর্যটক বিদেশ থেকে আসছে। এবং বিদেশি পর্যটক ছাড়াও দেশীয় পর্যটকদের আপনারা আকৃষ্ট করতে পারেন। আপনাদের লোকাল ট্যুরিজমকে আরো বেশি আমার মনে হয় প্রমোট করা উচিত বলে আমি মনে করি। আপনার ধরেন কক্সবাজারে আমাদেরকে যেটা হাইওয়ে পুলিশ আছে সেটাকে আরো বেশি আমাদেরকে ডেভেলপ করতে হবে, পাশাপাশি ছয় লেনের রাস্তা করে দিতে হবে এবং একটা আন্তর্জাতিক বিমানবন্দর আমার মনে হয় চট্টগ্রামকে ঘোষণা দিতে হবে। তাহলে দেখবেন এই চট্টগ্রাম একটা বিশাল সম্পদে পরিণত হবে। এমনিতে চট্টগ্রাম সম্পদ একটা বন্দর নগরী, তার উপর যদি এগুলি করা যায়, এটা একটা প্রাচ্যের রানী। একদিকে পাহাড়, একদিকে সমুদ্র, এখানে পাহাড় আছে, সমুদ্র আছে, নদী আছে, উপত্যকা আছে, কি নেই চট্টগ্রাম? মহান রব্বুল আলামিন সবকিছু চট্টগ্রামকে দিয়েছে, কিন্তু আমরা চট্টগ্রামকে ধ্বংস করে ফেলছি। আমরা সারাক্ষণ পাহাড় কাটছি, আমরা সারাক্ষণ এই নদীগুলো ভরাট করে ফেলছি, আমরা সারাক্ষণ নালাগুলো ভরাট করে ফেলছি, আমরা ওই যে ফয়েজ লেকের পানিগুলো নোংরা করে ফেলছি, আমরা ওই আপনি দেখবেন পতেঙ্গাতে গিয়ে সারাক্ষণ ময়লা ফেলছি। তো আমরাই তো করছি এগুলো। আমরা সচেতন হতে পারছি না। আমরা ময়লা আবর্জনা বিদেশে গেলে ফেলি না, কিন্তু এখানে এসে আমরা ফেলতে থাকি।
হ্যাঁ, এই যে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম, এটা আমি এখন চেষ্টা করছি। আমি প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে মানুষকে বোঝাতে চেষ্টা করছি যে এই প্লাস্টিক, পলিথিন, ককশিট এগুলো ফেলবেন না। এগুলো ফেললে এগুলো নালাতে জমে যাবে এবং পচনশীল না, এগুলো আলটিমেটলি এগুলো জলাবদ্ধতা করে। এই যে আপনি ধরেন এই যে একটা মিনারেল ওয়াটার বোতল, আমি এই বোতল খেলাম না, আমি একটা কাঁচের গ্লাসে পানি দিলাম, উপরে ঢাকনি দিয়ে রাখলাম, কাঁচের গ্লাস দিয়ে এই গ্লাসে দিলাম, আমি পানি খেলাম, তাহলে অসুবিধা কি? কোনো অসুবিধা আছে? এই যে আমাদের আস্তে আস্তে মনোভাবগুলো চেঞ্জ করতে হবে। এটা যত বেশি ইউজ করবেন তত ফেলবেন, তত আপনার জলাবদ্ধতা হবে, তত পরিবেশ দূষণ হবে। কাজে এই ধরনের চিন্তা ভাবনা আস্তে আস্তে আমাদের করতে হবে। আজকে আমি তাই একটা স্কুল হেলথ আমি চালু করেছি। ওই স্কুল হেলথের মাধ্যমে ছোট ছোট বাচ্চাদেরকে আমি চিন্তা করছি, আমার বড় বড় ভাইরা যেখানে সচেতন হচ্ছে না, ওই ছোট বাচ্চাদেরকে স্কুল লেভেল থেকে আমি তাদেরকে আস্তে আস্তে সচেতন করে তুলছি, যাতে তারা সচেতন হয় কিভাবে ময়লা ফেলবে, কোথায় ফেলবে, কিভাবে ফেলবে, এবং সেটা তাদের মা বাবাকে শিখাবে, তাদের বাসায় কাজের মেয়েকে শিখাবে এবং প্রতিবেশীকে শেখাবে। এইভাবে আমরা আস্তে আস্তে এটা পার্মানেন্ট সলিউশনের দিকে যেতে হবে। যাই হোক, আমি আসলে বক্তব্য আর বাড়াচ্ছি না। এখানে আমার ব্যবসায়ী ভাইরা অনেকক্ষণ ধরে আছেন। এটা মনে রাখতে হবে, চট্টগ্রাম একটা ব্যবসায়ী বান্ধব শহর এবং আমাদেরকে ইনফ্যাক্ট ইনফ্রাস্ট্রাকচার গড়ে দিতে হবে। আমি যদি বিদ্যুৎ, পানি, গ্যাস, ল্যান্ড দিতে না পারি, কেউ এখানে ইনভেস্ট করবে না। আমি এখন একটা বিশাল টানেল করে রেখেছি, কিন্তু ওই পারে আনোয়ারাতে যদি আমার কোনো কিছু না থাকে, কেউ সেখানে ইনভেস্ট করবে? সেখানে যদি আমি বিদ্যুৎ, পানি, গ্যাস দিতে না পারি, কেউ ইনভেস্ট করবে? এটা একটা বিশাল ফ্যাক্টর। আরেকটা হচ্ছে রাজনৈতিক স্থিতিশীলতা এবং political government, that is very important. আজকে আমরা কিন্তু অনেকেই অনেক কথা বলছি, প্রচুর ইনভেস্টর আসছে, প্রচুর ইনভেস্ট কই আসছে, ইনভেস্টররা বলছে এখানে এটা স্থিতিশীল পলিটিক্যাল গভর্নমেন্ট দরকার বিনিয়োগ করার জন্য, না হয় এখন আমরা বিনিয়োগ করতে পারবো। আমরা যতই বলি যে এখানে ইনভেস্টররা আসবে, আসছে আসছে আসছে, ঠিকই আসতেছে, কিন্তু তারা আলটিমেটলি সবকিছু দেখে শুনে ওয়াচ করছে, ওয়াচ করছে তারা কবে একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে। তারা মনে করছে ওই গভর্নমেন্ট আসলে পাঁচ ছয় বছর জন্য তারা সেখানে থাকবে এবং তারা সেখানে এসে ইনভেস্ট করবে। তো এটা আসলে খুব দরকার আমাদের এই জায়গায় এসে আমাদেরকে একটা জায়গায় সিদ্ধান্ত নিতে হবে, একটা ভোটের অধিকারটা নিশ্চিত করতে হবে, মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকারগুলো নিশ্চিত করতে হবে। আমি আর বক্তব্য বাড়াবো না। আমাদের ব্যবসায়ী ভাইদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আগাম যে ঈদুল আজহা, কোরবানির ঈদ আসছে, আমি সবাইকে আগামী ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক জানাচ্ছি এবং সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং আমরা সবাই মিলে এই শহরকে একটা ক্লিন, গ্রিন, হেলদি, সেফ সিটিতে রূপান্তরিত করবো। ধন্যবাদ সবাইকে।